জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম রিলিজ স্লিপের আবেদন তুমি কিভাবে তোমার মোবাইল ফোন, ল্যাপটপ বা ডেস্কটপের মাধ্যমে করতে পারবে নিজে নিজেই, সেই বিষয়টি স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব। অর্থাৎ এক প্রকার তোমাদের আবেদনের প্রসেসটা দেখিয়ে দিব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে তোমরা অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলোও ফ্রিতে পাবে, ফর্ম ফিল আপ আপডেটগুলোও পাবে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, প্রথমত শেয়ার করব, তোমরা যারা আমাদের দিয়ে আবেদন করবে তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আমাদের দিয়ে আবেদন করলে তোমাদের এখানে চান্স পাওয়ার পসিবিলিটি অনেক অনেক বেশি থাকবে। অর্থাৎ তুমি এক প্রকার ধরতে গেলে তুমি চান্স পাবে, কারণ কত মার্ক হলে কোন কোন কলেজে আবেদন করলে চান্স হবে, কোন কোন সাবজেক্ট দিলে চান্স হবে, এই বিষয়গুলো আমরা জানি, ঠিক আছে? যেটা তুমি জানো না বা কম্পিউটার দোকানদার কিন্তু জানে না। সো আমাদের দিয়ে আবেদন করে চান্স হবে। বিগত বছরগুলো তো আমরা আবেদন করেছি, সেখান থেকে অনেক অনেক শিক্ষার্থী চান্স পেয়েছে, ভর্তি করে দিয়েছি। এবছর আবেদন করছি, লিস্টিং চলছে। তোমরা যারা আমাদের দিয়ে আবেদন করে চান্স পেতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো এখন আসে তোমাদের এই যে অনার্স ভর্তির প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমটি তুমি কিভাবে করবে। তো তোমাদের আবেদন করার জন্য মূলত কি করতে হবে, এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবে। তো এই ওয়েবসাইটে আসার পরে তুমি যে এখানে দেখতে পারছো অ্যাপ্লিক্যান্টস লগ ইন, ঠিক আছে? এই অ্যাপ্লিক্যান্টস লগ ইন এইখানে ক্লিক করতে হবে। যে কোনো একটাতে আমি ক্লিক করছি, করার পরে তোমাদের নিয়ে আসবে আর একটা ওয়েবসাইটে। মূলত তোমাদের একটু লোডিং হবে। হ্যাঁ, এই যে ওয়েবসাইটে আসবে, নিয়ে আসার পরে তুমি এখানে দেখতে পারছো যে applicants accounts log in honours. আমি কিন্তু শুরু থেকে দেখাচ্ছি। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি দিতে হবে এবং পিন নাম্বার দিতে হবে। এই দুইটা জিনিস দিয়ে তোমাকে আবেদন করতে হবে। এই দুইটা জিনিস কোথায় পাবে? তুমি যে প্রথমে যে আবেদনটি করেছিলে ওই আবেদনের কপির উপর তুমি দেখতে পারবে যে অ্যাপ্লিকেশন আইডি দেওয়া আছে এবং পিন নাম্বার দেওয়া আছে। তো এই অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে, ঠিক আছে? যখনই তুমি লগ ইন করবে, লগ ইন করার পর তোমাদের নিয়ে আসবে এইরকম ইন্টারফেসে এবং এখান থেকে তুমি দেখতে পারবে তোমার এখানে এই যে লেখা আসবে apply for first release slip, ঠিক আছে? যখন তুমি এখানে লগ ইন করবে, করার পর তোমাদের নিয়ে আসবে এরকম ইন্টারফেসে এবং এখানে তোমার লেখা থাকবে apply for first release slip. তো apply for first release slip এইটাতে ক্লিক করবে। এটাতে ক্লিক করলে তোমাদের নিয়ে আসবে এইরকম একটা ইন্টারফেসে এবং এখান থেকে তুমি দেখতে পাবে যে প্রথম এক নাম্বার সিলেক্টেড, দুই নাম্বার সিলেক্ট, তিন নাম্বার সিলেক্ট কলেজ, চার নাম্বার, পাঁচ নাম্বার। অর্থাৎ এক ধাপে তোমাকে প্রথম একটা সিলেক্ট করতে হবে কলেজ সাবজেক্ট, তারপর দ্বিতীয় নাম্বার করতে হবে, তৃতীয় নাম্বার, চতুর্থ নাম্বার, পঞ্চম নাম্বার। অর্থাৎ এভাবে তোমাদের পাঁচটি কলেজ সিলেকশন করতে হবে। তো তুমি কলেজ সিলেকশন কিভাবে করবে? তুমি এখানে আসার পরে তুমি এই যে দেখতে পাচ্ছ সিলেক্ট ডিভিশন, এখানে ক্লিক করবে। করার পর তোমার সিলেক্ট মানে ডিভিশনের নামটি চলে আসবে, বিভাগের নামটি, মানে তুমি কোন কলেজে আবেদন করবে ওই কলেজটি কোন বিভাগের আন্ডারে।
তো সেই বিভাগটা সিলেক্ট করে নিবে। নেওয়ার পর তুমি কলেজ কলেজটি কোন ডিস্ট্রিক্টের আন্ডারে, জেলা পর্যায়ে মানে কোন জেলার আন্ডারে, সেই জেলার নামটি সিলেক্ট করবে। করার পর তুমি কলেজের নামটি সিলেক্ট করবে। করার পর তুমি এখানে ডান পাশে সাবজেক্ট দেখতে পাবে, অর্থাৎ এই যেরকম আমি তোমাদেরকে দেখাচ্ছি নিচে দিকে গিয়ে, এ ধরো বরিশাল বিভাগে একটা কলেজে আবেদন করব, তো বরিশাল সিলেক্ট করার পর পটুয়াখালী ডিস্ট্রিক্টের ভিতরে পটুয়াখালী গভট কলেজ, হ্যাঁ। তো এটা দেওয়ার পর এখানে তোমার সাবজেক্টের নামগুলো শো করবে। তো এখানে তুমি সাবজেক্টের নামগুলো দেখার পরে তুমি কতগুলো সিট রয়েছে সেটাও দেখে নিবে। দেখে নিয়ে তুমি কোন কোন কলেজ সাবজেক্টে আবেদন করবে সেটা তুমি এখানে সিলেক্ট করবে। করলে এই যে দিকে চলে আসবে তোমার সাবজেক্টগুলো, ঠিক আছে। এক কথায় তুমি যে প্রথম যে আবেদনটি করেছিলে, প্রথম আবেদন করার সময় তোমাদের যা যা করা লাগছো লাগছিল মানে সাবজেক্ট কলেজ চয়েস করার ক্ষেত্রে তোমাদের সেম কাজটা এখানে করতে হবে। শুধুমাত্র কি করতে হবে, তোমাকে পাঁচটি কলেজ সিলেক্ট করতে হবে। তো এইভাবে তুমি পাঁচটি কলেজ সিলেক্ট করার পরে সাবজেক্ট সব কিছু সিলেক্ট করার পরে তুমি এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচ নম্বর আসার পর তুমি দেখতে পাবে সিলেকশন করার পর নিচের দিকে দেখতে পাবে প্রিভিউ অ্যাপ্লিকেশন, প্রিভিউ অ্যাপ্লিকেশন, এই প্রিভিউ অ্যাপ্লিকেশনের এইখানে ক্লিক করবে। তুমি এই যে আমি কিন্তু মার্ক করে দিয়েছি প্রিভিউ অ্যাপ্লিকেশন, এই প্রিভিউ অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করার পরে তোমার এখানে মূলত সাবজেক্টের নামগুলো শো করবে, কলেজের নামটি শো করবে, ঠিক আছে ঠিক আছে। তো সব কিছু তুমি আরেকবার দেখে নিবে প্রিভিউ করে। দেখে নেওয়ার পর যদি দেখো যে সব কিছু ঠিকঠাক আছে তাহলে তুমি দেখতে পাবে নিচের দিকে সাবমিট অ্যাপ্লিকেশনের অপশন রয়েছে, এই সাবমিট অ্যাপ্লিকেশনের এই অপশনের এখানে ক্লিক করবে। করার পর তোমার এখানে অ্যাপ্লাইটি হয়ে যাবে। অ্যাপ্লাইটি হওয়ার পর এখানে তোমাদের লেখা আসবে যে your application is successfully saved, click on download P D F to download P D F. অর্থাৎ তোমাকে এখান থেকে ডাউনলোড পিডিএফ এখানে ক্লিক করে তোমাকে পিডিএফটা ডাউনলোড করতে হবে। পিডিএফটা ডাউনলোড করার পরে পিডিএফটা তুমি কম্পিউটার দোকান থেকে প্রিন্ট আউট করবে। প্রিন্ট আউট করে তুমি তোমার নিজের কাছে রেখে দিবে, যাতে করে যখন তুমি চান্স পাবে ওই যে কপিটি তোমাকে এখন দিয়ে দিল এই কপিটি তোমাকে কলেজে জমা দিয়ে ভর্তি হতে হবে। সো এখান থেকে ডাউনলোড করে নিয়ে তুমি প্রিন্ট করে বের করে নিয়ে নিবে। তারপর তুমি এখান থেকে এক্সিটে ক্লিক করবে, এই যে এখানে দেখতে পাবে এক্সিট, এই এক্সিটে ক্লিক করবে। করার পরে তোমাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে এবং এখানে তুমি দেখতে পাবে যে you have applied for first release slip, please wait until publishing first release slip result. তুমি কিন্তু এখান থেকেও ডাউনলোড করতে পারবে। আর একটা তুমি জিনিস দেখতে পাবে নিচের দিকে এখানে, সেটা হলো ক্যান্সেল ফার্স্ট রিলিজ স্লিপ। তো এটা দিয়ে কি বোঝায়, তুমি এই যে এখন যে আবেদনটি করলে, আবেদন করার পরে তুমি যদি বুঝতে পারো যে না তোমার একটা কলেজ চেঞ্জ করতে হবে বা তুমি যে কলেজটা দিয়েছো সেই কলেজে আবেদন করা পসিবল মানে আবেদন করলে হবে না, তুমি চাইলে কিন্তু এখান থেকে ক্যান্সেল করতে পারবে। ক্যান্সেল করে নতুন করে আবারও অ্যাপ্লাই করতে পারবে, মানে অ্যাপ্লাই করতে পারবে ফার্স্ট রিলিজ স্লিপে। কিন্তু এখানে একটা সতর্ক বিষয়, সেটা হলো তুমি যখন ক্যান্সেল করবে, ক্যান্সেল করার পরে পরবর্তী তুমি জাস্ট একবারই আবেদন করার সুযোগ পাবে। ধরো এখন তুমি আবেদন করেছো, করার পর তুমি রিয়েলাইজ করতে পারছো তুমি একটা কলেজ চেঞ্জ করবে, তো তুমি এখান থেকে খুব সহজেই ক্যান্সেল করতে পারবে। ক্যান্সেল করার পর তুমি আবার আবেদন করতে পারবে, কিন্তু ওই যে আবেদনটি করলে তার পরবর্তীতে তুমি আর কোনো আবেদন করতে পারবে না, অর্থাৎ একবার ক্যান্সেল করে একবারই আবেদন করা যাবে। বুঝতে পারছো?
আর তোমাদের এখানে যারা আমাদের দিয়ে আবেদন করে হান্ড্রেড পার্সেন্ট চান্স পেতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আমাদের দিয়ে আবেদন করলে তোমরা সুযোগ সুবিধা সব দিক থেকে বেশি পাবে। আমাদের দিয়ে আবেদন করলে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক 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 বেশি থাকবে। সো বি কেয়ারফুল, যারা আমাদের দিয়ে আবেদন করবে আবেদন ফি অবশ্যই লাগবে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের আবেদন করিয়ে দিব। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, গাইডলাইন, সাজেশন সকল কিছু পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই থাকবে, আল্লাহ হাফেজ।